চুরি যাওয়া মোবাইল উদ্ধার সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল শিলিগুড়ি থানার পুলিশ। ধৃতের নাম রঞ্জিত মণ্ডল। ধৃতকে আজ শিলিগুড়ি আদালতে পাঠানো হয়। জানা গিয়েছে, গতকাল শিলিগুড়ি পুর নিগমের 23 নম্বর ওয়ার্ডের বলাকা ক্লাবের পাশের একটি বাড়ি থেকে মোবাইল চুরি হয়। বিকালে শিলিগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন পরিবারের এক সদস্য। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। সিসিটিভির ফুটেজ দেখে বাগডোগরা থেকে রঞ্জিত মণ্ডলকে গ্রেপ্তার করে পুলিশ। তার হেফাজত থেকে উদ্ধার করা হয় চুরি যাওয়া মোবাইল ফোনটি। আজ ধৃত ব্যক্তিকে শিলিগুড়ি আদালতে পাঠানো হয়।